শুভ সকাল বন্ধুরা, আজকে একটা নতুন দিন, নতুন সকাল। আমার ব্লগে জানাই আপনাদের সবাইকে স্বাগত। আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি। আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা রয়েছে। তো আজকে সকাল সকাল উঠেই, অনেক সকাল সকাল উঠেছি, উঠে কাজকর্ম সেরে নিয়েছি, বাসি কাজ, জামা কাপড় কাচা হয়ে গেছে, ওদিকে ওই কিছুটা শুকিয়েও গেছে। রোদটা দুদিন পর বৃষ্টি হওয়ার পর রোদটা দুদিন পর উঠেছে, খুব ভালো লাগছে। তো সকাল সকাল তাই তাড়াতাড়ি কাজ সেরে নিয়েছি, থোর ভাজা বসিয়ে দিয়েছি, ভাতটা ফুটে গেছে, নামিয়ে রেখেছি। আর এখানে বাজারে গেছিলো আপনাদের দাদা, নিয়ে এসেছে মাছের ডিম, এটা আলু দিয়ে রসা রসা বানাবো, আর সর্ষে দিয়ে ভোলা মাছ বানাবো বলে গেছে, এটাই করবে। আর গাড়ি নিয়ে বেরিয়ে গেছে খেয়ে দে। আর এখানে শাপলা কেটে রেখেছি, আলু কাটা আছে। এই গন্ধরাজ লেবুটা দেখুন না কত সুন্দর, তো খাওয়ার সময় কাটবো। আর ধনে পাতাটা এখনও কাটা হয়নি। আর সকাল সকাল যখন রোদটা দেখেছি না, আজকে কাজের অনুভূতি বেড়ে গেছে, এনার্জি প্রচুর, তাই কাজ শুরু করে দিয়েছি। দেখুন বন্ধুরা, পেঁপে গাছের মধ্যে দেখুন পেঁপে ফুল হয়ে গেছে অনেকগুলো, হয়তো পেঁপে গাছটার মধ্যে পেঁপে হবে। তো আপনাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। অনেক দিন কোনো ব্লগ ছাড়া হয়নি, ভিডিও করতে পারছিলাম না, তার কারণ শরীরও ভালো ছিল না, মারও শরীরটা খুব খারাপ করেছে। তো আজকে একটু ভালো আছে। সকালবেলা আমরা টিফিন ফিফিন খেয়ে আজকে দুধ রুটি খেয়ে নিয়েছি, টিফিন হয়ে গেছে, ঘর দোর গোছানো হয়ে গেছে। ছেলে ড্রয়িং করছিল, তোর হয়ে গেছে। ওকে ড্রয়িং সেরে ওকে চুল কাটিয়ে নিয়ে আসলাম আজকে গিয়ে, চুলটা কেটে আসলো। চুল কাটার পর স্নান টান করে দিলাম শ্যাম্পু দিয়ে। আমার এখনও স্নান হয়নি। এই যে কার্টুন নিয়ে বসে গেছে দেখুন, এটাই তোর মেন কাজ, কার্টুন দেখা। আমার এখনও স্নান করা হয়নি, আমি করব একটু পরে, রান্নাটা সেরে নিয়ে তারপর স্নান করবো। নাহলে মাছের জল, তারপর মাছের তেলে ছিটা পিটা গায়ে লাগে, তো কেমন লাগে, তার জন্য পরে স্নান করব। দেখুন আমার লেবু গাছটাতে একটা লেবু হয়েছে, আপনাদের দেখাই। দেখেছেন লেবুটা হয়েছে, তো কদিন পরে পারবো। আর পুদিনা পাতাগুলো জল পেয়ে পুরো তরতাজা হয়ে গেছে। বাড়িতে একজন অসুস্থ থাকলে তো অনেক কাজই বাড়ে, আপনারা জানেন। তো যাই হোক, থোর ভাজাটা হচ্ছে, হয়ে এসছে থোর ভাজাটা, এবার নামিয়ে দেবো একটু নাড়াচাড়া করে।
ফোনটাও ঠিকঠাক কাজ করছে না আমার, তার জন্য আমি ব্লগ ছাড়তে পারছি না, একদম ভিডিও করতে পারি না, মাঝে মাঝেই হ্যাং হয়ে যায়। একটা নতুন ফোন নিতে হবে, কিন্তু এখন এই মুহূর্তে নিতে পারছি না, একটু প্রবলেম আছে তার জন্য। থোর ভাজাটা হয়ে গেছে, এবার শাপলাটা ভেজে নেবো। কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে তেলের মধ্যে দিয়ে নাড়াচাড়া একটু ভা কালো জিরেটা ভাজা ভাজা হয়ে গেলে কালো কাঁচা লঙ্কাটা দিয়েছি, দিয়ে শাপলাগুলো দিয়ে দেবো। তো কিছু দেবো না, একটু নুন মিষ্টি নিয়ে দিয়ে ভাজা ভাজা করে নেবো। শাপলাটা ঢাকা দিয়ে দিয়েছিলাম, হয়ে এসছে শাপলা ভাজাটা। জলটা একটু মরলে একটু মিষ্টি দিয়ে নামিয়ে দেবো, কারণ সেরকমভাবে কিছু করিনি। ভাপে দেখুন না, পুরো একদম ক্যামেরা পুরো একদম ধোঁয়া ধোঁয়া হয়ে যাচ্ছে। তো আর একটু ঢাকা দিয়ে দেবো, দিয়ে একটু মিষ্টি দিয়ে নামিয়ে দেবো। তো শাপলাটা হয়ে গেছে ভাজা, এবার আমি বসিয়ে দেবো ভোলা মাছের ঝালটা। তো মাছটা একটু ভেজে নিই, মাছের যে ছিটাটা যায় প্রচুর ভয় করে, তো মাছটার জন্য আমি খুন্তি দিয়েই কড়াইতে দিই। তাড়াতাড়ি রান্না সেরে আবার যেতে হবে ছেলেকে নিয়ে পড়তে, কালকে ছেলের ম্যাথ পরীক্ষা আছে। মাছের ঝালটা করে নিই। রান্নাটা হয়ে গেছে।
आज से तुम्हें कोई कांटेक्ट नहीं करेगा और तुम हंड्रेड के बाद किसी को कांटेक्ट नहीं करोगे।
এই যে ভাত, আজকে দুপুরের মেনু আমাদের ভাত।
तुम्हें दिए हुए ब्रेसलेट्स कभी उतारना मत।
এদিকে করেছি ভোলা মাছের ঝাল সর্ষে বাটা দিয়ে, আর এদিকে ওই শাপলাটা যে কেটেছিলাম ভাজা করব বলে, ওটাকে পুরো ঘেটে একটা কচু শাকের মতো করে নিয়েছি,
कहाँ हो, कैसे हो, क्या कर रहे हो, इस सब की जानकारी हमें हमेशा रहेगी। We watch everything, so please don't do anything okay? तीन रेसेस अस्सी करोड़। जो प्लेयर पहला रेस जीतेगा उसे मिलेंगे सोलह करोड़, दूसरी रेस के लिए चौबीस करोड़ और तीसरी रेस के लिए छियालीस करोड़।
কেন ওটা শক্ত শক্ত রাখলে ছেলে খায় না, তার জন্য কচু শাকের মতো করে নিয়েছি।
जो भी प्लेयर एक साथ तीनों रेस जीतेगा उसे मिलेंगे अस्सी करोड़।
আর এটা হচ্ছে থোর ভাজা, আর যে লেবু কেটে নিয়েছি, আর একটা শসা কেটে নেবো।
इस बार मैदान में पहली बार जो प्लेयर
একে একে আমাদের খাবারটা বেড়ে ফেললাম। মাছের ডিমটা রান্না করা হয়নি, একটু একটু থোর ভাজা দিয়ে দেবো, আর মাছটা খাওয়া হয়ে গেলে দেবো।
बारीकियों को समझने के बाद और
তাহলে আমরা একে একে খেয়ে নিই। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আবার আসবো। টাটা বন্ধুরা।